বাংলাদেশের গর্বের আরেকটি নাম সাবিতা বিনতে আজাদ শিফা। সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন এই শিক্ষার্থী জায়গা করে নিয়েছেন বিশ্বের শীর্ষ ৫০ নারী নেত্রীর তালিকায়। নিজের কঠোর পরিশ্রম আর স্বপ্ন পূরণের অদম্য ইচ্ছা দিয়ে শিফা পৌঁছে গেছেন সাফল্যের শিখরে। বাংলাদেশের জন্য বয়ে এনেছেন এক বিরল সম্মান। রুশ পারমাণবিক শক্তি কর্পোরেশন রোসাটমের অধীনস্থ অবনিনস্ক টেক একাডেমি শিফাকে মনোনীত করেছে ভিজিবল পাওয়ার ফিমেল লিডারশিপ ক্যাটাগরিতে। নানা ধাপে প্রতিযোগিতা পেরিয়ে তিনি পেয়েছেন গ্লোবাল স্বীকৃতি। বিশ্বজুড়ে ১০,০০০-এরও বেশি অংশগ্রহণকারীর ভিড়ে নির্বাচিত ৫০ জন নারী নেত্রীর একজন হিসেবে থাকবেন বাংলাদেশের শিফা, যেখানে তিনি অংশ নেবেন পারমাণবিক শিল্পের ৮০ বছরের সাফল্য উদযাপনের অনুষ্ঠানে। কঠিন বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে হাজারো প্রার্থীর ভিড় ছাপিয়ে নির্বাচিত হন শিফা। আর শিফার গবেষণা, স্বেচ্ছাসেবা ও নেতৃত্বের দীপ্তি তাকে এনে দিয়েছে এই সম্মান। ২০১৪-১৫ শিক্ষাবর্ষের সমাজকর্ম বিভাগের প্রাক্তন শিক্ষার্থী ছিলেন শেফা। ছাত্রজীবন থেকেই নেতৃত্ব ও সামাজিক উন্নয়নমূলক কাজে থাকতেন সক্রিয়। তিনি রাশিয়ায় একাধিক কনফারেন্সে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি ভারতের নর্থ ইস্টার্ন হিল ইউনিভার্সিটিতে গবেষণাও করেছেন। প্রভাষক হিসেবে ছিলেন University of Information Technology and সায়েন্সে। রোহিঙ্গা শিবিরে ওয়ার্ল্ড ভিশনের প্রকল্প ব্যবস্থাপনা, সবখানেই রেখেছেন সাফল্যের ছাপ। এছাড়াও ২০১৯-২০ সালে টোস্টমাস্টার্স ইন্টারন্যাশনাল স্পিচ কন্টেস্টে চ্যাম্পিয়নও হন তিনি। তরুণদের সফট স্কিল উন্নয়নে ভিলেজ এম্পাওয়ারমেন্ট নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন তিনি। এই কর্মসূচির মাধ্যমে ২০২৭ সালের মধ্যে ১ লক্ষ শিশুকে দক্ষ করে তোলার স্বপ্ন তার, যার সিইও হিসেবে নেতৃত্ব দিচ্ছেন তিনি নিজেই। বর্তমানে শিফা রাশিয়ার ন্যাশনাল প্রিপারেটরি কমিটি অফ বাংলাদেশের শিশু কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। গাজীপুরের তরুণী সাবিতা বিনতে আজাদ শিফার বাবা ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ একজন জাতিসংঘ স্কলার। মা সোহরাত বেগম ছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষিকা। শিফা বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার নাম। তার এই সাফল্য প্রমাণ করে কঠোর পরিশ্রম আর সততা থাকলে জয় করা যায় যে কোনো ধরনের বাধা। খুব শীঘ্রই শিফার এই পথ চলা তরুণ সমাজকে নতুন করে স্বপ্ন দেখতে ও স্বপ্ন দেখাতে শিখাবে, আর নিজের সেই স্বপ্ন পূরণে শিফার অনুপ্রেরণাই উদ্বুদ্ধ করবে বর্তমান তরুণ প্রজন্মকে।